আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে পবিত্র ঈদুল আজহা আমাদেরকে দান করতেছেন। আমি সমস্ত ভাইদেরকে ঈদুল আজহার পবিত্র মুবারকবাদি অগ্রিম জানাইতেছি। যাই হোক, এখন আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য আমি চেয়েছি যে ঈদুল আজহার সামনে কিংবা তো ঈদুল আজহার সময়ে মাদ্রাসা, মক্তব, গরিব দুঃখীদেরকে কি সহায় করা যায়, এই সম্পর্কে কিছু আমি আলোচনা আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য ইচ্ছা করতেছি। তো যাই হোক, সূরা মায়েদার একটা আয়াত পড়েছি, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা নেক কাজের ভিতরে সহায় সহযোগিতা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? পরহেজগার আর মুত্তাকি বানান। ওয়া তাআওয়ানু ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা গুনাহের কাজে মানুষদেরকে অগ্রসর করে কিংবা তো সহায় ও সহানুভূতি করে, তারা শয়তানি কাজের ভিতরে লিপ্ত হয়ে থাকে। এই যে কোরবানির সামনে কিংবা তো কোরবানির সময় গরিব দুঃখীদেরকে মাদ্রাসা মক্তবে এরকম সময় সহায় করা যাবে কি? অবশ্যই যাবে। কারণ যদি কোরবানির জানোয়ার কেউ যদি 60,000 টাকাতে যদি কেনার জন্য ইচ্ছা করে, ওই জায়গাতে 50,000 কিংবা তো 55,000 টাকাতেও কিনতে পারে। আর বাকি যত টাকা রহিয়া গেল, এই রহিয়া যাওয়ার টাকা কিনে মসজিদ নাই মাদ্রাসা কিংবা তো আপনার গরিব দুঃখীদের জন্য সহায় সহানুভূতি করা যাবে, কোনো অসুবিধা নাই। মসজিদে মনে রাখবেন জাকাতের টাকা পয়সা চলবে না, সদকা টাকা পয়সা চলবে না। মসজিদে যদি কোনো টাকা চলে, সেটা যেটাকে বলা হয় এমনিভাবে নিজস্ব অন্তর থেকে যেটা দান করা হয় ওই দান চলবে, কোনো সদকা কোনো জাকাত চলবে না। আর দ্বিতীয়ত কথা যে কোন মাসে বা কোন সময় টাকা পয়সা দান করলে কাজ হবে কিংবা তো হবে না, এটার কোনো সময় নির্ধারিত নাই। সর্বসময় আপনি গরিব দুঃখীদের সহায় সহানুভূতি করতে পারবেন। মসজিদে কিংবা তো মাদ্রাসা গরিব দুঃখীদের জন্য সর্বসময় আপনি টাকা পয়সা খরচ করতে পারবেন। আয়াতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। এই আয়াতের সারাংশতে বোঝা যায় যে 1 টাকা দান করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই 1 টাকার মাধ্যমে 7টা করে কি করবেন হিসা, যেরকম একটা দান যদি গাড়া হয় ওই দানের থেকে 7টা হিসা হয়, আর এক এক হিসাতে 100 100 টাকা করিয়া যদি দান হয় তাহলে 7টা হিসাতে 700টা হিসা হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আগে বলতেছেন শুধুমাত্র 700 নয়, আল্লাহ রাব্বুল আলামিন দান করনেওয়ালা মানুষের যদি অন্তর আল্লাহকে ওয়াস্তে দান করনেওয়ালা থাকে তাকে কিরকম সওয়াব দিবেন আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। ওই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, কত দিবেন কত বাড়াইয়া দিবেন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ততা করনেওয়ালা আর সব কিছু জ্ঞান রাখনেওয়ালা মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এর জন্য আমি বলি এই সময় যদি কোনো গরিব দুঃখী কিংবা তো মাদ্রাসা মক্তবের তরফ থেকে যদি আপনাদের সম্মুখে বা আপনাদের ঘর বাড়িতে কোনো চিঠি আসে, আপনারা এগুলো বস্তুকে না বলবেন না, যতটুকুন পারেন অতটুকুন আপনারা গরিব দুঃখীদেরকে আর মাদ্রাসা আর মক্তবের সহায় সহানুভূতির খাতিরে কাজ করিয়া যাবেন। কারণ দেখেন দ্বীন ইসলামকে বাঁচাইতে হবে, দ্বীন ইসলামকে বাঁচানোর জন্য কোনো সরকার আমাদের সম্মুখে আসবে না, আমাদেরই দিতে হবে। 100 টাকা থেকে 1 টাকা হলেও দিতে হবে, বা আপনি যদি সম্পূর্ণ 100 টাকা দেন তথাপিও দিতে হবে। কারণ এই দিনই অনুষ্ঠানগুলাকে বাঁচানোর জন্য অন্য কোনো মানুষ আমাদের সম্মুখে আমাদের সমাজে আসবে না। এই আমাদের কাজগুলো আমাদেরই কি করতে হবে, চালায় নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিয়েছেন, অনেক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তাতে যদি আমরা দান ও খায়রাত যদি করি আল্লাহ রাব্বুল আলামিন আরও দিবেন। কত দিবেন আমি আয়াতের মাধ্যমে বলেছি, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ অত দিবেন অত দিবেন, সেটার যেটা মাপকাঠি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং জানেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোন ভান্ডারে থেকে দিবেন, কোন ফ্যাক্টরির দিকে দিবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারেই সব কিছু আছে। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ প্রশস্ততা করেন ওয়ালা। আর আল্লাহ এই প্রশস্ততার মাধ্যমে দান দক্ষিণার মাধ্যমে কি হবে না হবে সব কিছুর জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই স্বয়ং আছে। এর জন্য বলি এই নেক কাজের ভিতরে নেক কাজগুলা করতে আমরা কোনোদিন দ্বিধাবোধ করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার জন্য তৌফিক নসিব করুন।